নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করতেছিলেন। তখন তার পিছে নবীজির প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতেছেন। হঠাৎ নামাজের ভিতরে উজু ছুটে গেছে। উজু ছুটে গেলে নামাজে থাকা যায় কিনা? কথা বলেন, উজু ছুটে গেলে কি নামাজের ভিতরে থাকা যায় কিনা? দেখেন কেমন সালাত নামাজ ইবাদত করেছে নবীজির সাহাবীরা, আর আমরাও কিভাবে ইবাদত করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির পিছনে যখন নামাজ আদায় করতেছেন, এক রাকাত হয়ে গেছে, দ্বিতীয় রাকাতের সময় আবু বকরের উজু ছুটে গেছে। এ আমার আব্বা জান্না, প্রেম লাগান, প্রেম লাগান। আল্লাহ এই দুনিয়া বানাইছে প্রেমের খাতিরে, ঠিক কিনা? আসমান বানাইছে, জমিন বানাইছে, জান্নাত বানাইছে, বান্দা বানাইছে, নবী রাসূল সিদ্দিকিন শুহাদা সালিহিন বানাইছে আমার আল্লাহ প্রেম দিয়ে, ঠিক কিনা? ও আমার আব্বা জান্নাত, হাতে ধরে পায়ে ধরে বলছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক রাকাত নামাজ আদায় করার দ্বিতীয় রাকাতের সময় ওযু ছুটে গেছে। এইবার আবু বকর কাঁদতে শুরু করলেন, যতদিন পর্যন্ত নবীজির পিছনে সালাত আদায় করেছি ততদিন পর্যন্ত নবীজির পিছনে এই নিয়ামত থেকে আমরা মাহরুম হই নাই। দেখেন ইমামের ইত্তেবা কেমন ছিল, নবী ছিলেন ইমাম আর আবু বকর ছিলেন মুসল্লি, ঠিক কিনা? আমরাও কিন্তু ইমামের পিছনে নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া মশা মারি মাছি মারি, ঠিক কিনা? ফ্যান গুনি, ঠিক কিনা বলে? আর আবু বকর সিদ্দিক যখন উযু ছুটে গেছে তখন কাঁদতে শুরু করলেন, আহারে নবীর পিছে নামাজ পড়ব নিয়ামত পাবো, ইমামের পিছে নামাজ পড়লে নিয়ামত পাওয়া যায় কিনা? কথা বলেন বন্ধু জান আমার, ভাইয়ের আমার, নামাজের ভিতরে আল্লাহ নবীর প্রেম লাগবে কিনা বলে? এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ সারিয়া কাঁদতে কাঁদতে যখন বাহিরের দিকে গেলেন, বাহিরের দিকে যাওয়ার পরে দুইজন আলোর মানুষ, নূরের চেহারা যুক্ত লোক দাঁড়িয়ে রয়েছে। একজনের কাছে স্বর্ণের কেতলি বা জগ, আর একজনের কাছে তোয়ালিয়া।
এইবার বলে, ভাই আবু বকর ভাই, তুমি তো ওযু করো তাড়াতাড়ি, কেননা নবীজি নামাজ ইমামতি করতেছে, আর নবীজির প্রেমে পড়িয়া আর নবীজির ভালোবাসায় পড়িয়া তুমি কাঁদতে যখন শুরু করলো, আরে দয়াল নবীজির পিছনে নামাজ পড়তেছি, আজ নবীজির পিছনে নামাজ থেকে সরে যাব, না না, সেটা হতে পারে না। আমার আল্লাহ এই প্রেম দেখিয়া এত ভালো লাগলো আমার আল্লাহ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাইয়া দিলেন তোমাকে খেদমত করার জন্য। তারা কোন দল এটাও এখনো বলে নাই। এইবার বলে তাড়াতাড়ি ওযু করেন, স্বর্ণের কেতলি ঝাঁক দিয়ে পানি ঢালতেছেন, আর সেই পানি দিয়ে আবু বকর উজু করেছেন। উজু করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারে বলে আরেকজন এসে বলে, ভাই রে তাড়াতাড়ি তোয়াল দিয়া হাত মুছেন, তাড়াতাড়ি নবীজির পিছনে যে নামাজ আদায় করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে যে দাঁড়াইয়া নামাজে দাঁড়াইলেন, দেখলেন নবীজি যেই সূরা মিলাইছিলেন সেই সূরা এখনো নবীজি পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। এইবার নবীজির পিছনে সালাত নামাজ আদায় করা শেষ। এইবার নামাজ শেষে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর কই আছো রে, তুমি কি পরিপূর্ণ নামাজ পেয়েছো? আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার সাথে সাথে বলে, ও নবী গো, আপনি কেমন করে বুঝতে পারলেন আমি নামাজের ভিতর থেকে সরে গেছি, আমার উযু ছুটে গেছে? নবী বলে, ও সাহাবী, তোমরা সামনে দেখো, আর আমি নবীজির সামনে যেরকমের দেখি পিছানো সেরকমের দেখি, সেই ক্ষমতা আমার আল্লাহ দান করেছে। বন্ধুজান আমার, ভাইয়েরা আমার, ওই নবী আমাগো নবী, ঠিক কিনা বলে? জোরে বলেন। ওই নবীর অসংখ্য অগণিত মুজিজা রয়েছে। একটা মুজিজা হলো নবীজির হাতের ইশারায় চাঁদ দুই টুকরো হয়ে গেছে। আমেরিকার নীল আর্মস্ট্রং চাঁদের দেশে যেয়ে দেখলেন অক্সিজেন কম, অক্সিজেন কম, কিন্তু চাঁদের মাঝখান দিয়ে একটি কালো দাগ। এইবার পৃথিবীতে আসিয়া গবেষণা করতেছেন করতেছেন করতেছেন, করতে করতে হাদিসে মুবারক পেয়ে গেল, কোরআনের আয়াত পেয়ে গেল, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধু জন আমার, ভাইরা আমার, সূরাতুল কমার, কমারের তাফসীর পড়বেন, তাফসীর জালালাইন পড়বেন, তাফসীর ইবনে কাসির দেখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আজ করিয়া সমাজের ভিতরে বের হতেন, কে কিভাবে আছে, কে কি রকমের আছে, আর আমরা নামাজ পড়া যার যার চিন্তায় সে চলে যায়, ঠিক কিনা?
জামাত প্রতিষ্ঠিত হয়েছে কেন জানেন? পাঁচ ওয়াক্ত সালাতে জামাত কেন প্রতিষ্ঠিত হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের জামাত কেন প্রতিষ্ঠিত হলো? নবী বললেন, দৈনিক আমার উম্মতেরা পাঁচবার দেখা হবে, একজনের মনের কথা আরেকজনের শেয়ার করবে। এইভাবে মানুষের ভিতর আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা পয়দা হয়ে যাবে। আমরা যার যার মতো নামাজ পড়ে চলে যাই, কে খাইছে, কে খায় নাই, কে ঘুমাইছে, কে ঘুমায় নাই, কে অশান্তিতে, কে দুশ্চিন্তায়, একবার আমরা জিজ্ঞাসা করি না, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
বন্ধু জন আমার, ভাইয়ের আমার,
এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন সালাতুল আসরের নামাজ আদায় করার পরে যখন চলতেছেন মরুভূমি এলাকায়, আর যেইখানে আবু জাহেলের সাথে দেখা,
ওই জায়গার নাম মিনা। কি জায়গার নাম? মিনা নামক জায়গা, যেখানে হাজিরা কোরবানি দেয় কিনা। মিনা নামক জায়গায়
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা। এইবার নবীজিকে বলে আবু জাহেল,
হে খাজা মুহাম্মদ, তোমার হাতে হাতে বায়াত গ্রহণ করতে চাই, তোমার হাতে হাত দিয়ে
কালিমা পড়তে চাই। ও খাজা মুহাম্মদ, তুমি যদি চাঁদটাকে দুই টুকরা করে দিতে পারো, তাহলে আমরা তোমার হাতে হাত দিয়ে কালিমা পড়ব, মুসলমান হইব।
এইবার নবীজি বলেন, আবু জাহেল, অবশ্যই কি তুমি কালিমা পড়বে, মুসলমান হবে?
আবু জাহেল হা পড়ব।
সকলে বলেন হ্যাঁ খাজা মুহাম্মদ, তুমি চাঁদটাকে যদি দুই টুকরা করে দিতে পারো, তাহলে আমরা কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এইবার চাঁদকে বলেন, চাঁদ দুই টুকরা হয়ে যা।
সঙ্গে সঙ্গে এক টুকরা আবি কুবাইস পাহাড়ে পড়ল, আর এক টুকরা কুয়াইকিয়ান পাহাড়ে পড়ল। আল্লাহু আকবার। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতেরি জান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতেরি জান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান। চন্দ্র দুই টুকরা হল নবীর ইশারায়, ডুবন্ত সূর্য উঠিল নবীর মোজেজায়। আলী দেখতেছে সালাতুল আসরের নামাজের ওয়াক্ত শেষ।
তখন আলী কাঁদে, আমার জীবনে তো নামাজ কামাই হয় না। আলী কাঁদে, এক ফোঁটা পানি আমার নবীজির
চেহারা মুবারক উপরে পড়ার সাথে সাথে আমার নবী সজাগ হয়ে গেছে। বলে নবী বলে, আলী তুমি কেন কাঁদো, কষ্ট হচ্ছে তাই নাকি কাঁদো? কয় না না নবী গো, সালাতুল আসরের নামাজের সময় সে, তুমি কি নামাজ পড়বা? কহ। আমার নবীজি বললে, ও সূর্য, তুমি এমন জায়গায় উঠে যাও যেখানে উঠলে সালাতুল আসরের নামাজের সময় থাকবে। দো জাহানের বাদশা নবী উম্মতেরি জান, কোরআনে সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান, কোরআনে সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান। চন্দ্র দুই টুকরা হল নবী ইশারায়, ডুবন্ত সূর্য উঠিল নবীর মোজেজায়। সূর্যের আলো মেঘমালা, সূর্যের আলো মেঘমালা, ছায়া করত দান।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণিত। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি একদিন দেখতে পাইলাম নবীজির মাথা মুবারকের উপরে
মেঘে ছায়া দান করতেছেন। ওই নবী আমাগো নবী ঠিক কিনা?
আর ওই নবীর ইত্তেবা করার জন্য বলছে, ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো। আমরা রাসূলের আনুগত্য ছাড়িয়া আজকে মানুষের আনুগত্য করতেছি, ঠিক কিনা?
যেই নবী না হইলে কিছুই হইত না। লাউলা কালামা খালাকতুল আফলাক,
আমি আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। ও বাবা ভাই, ওই নবীজির আদর্শ কেমন করে আমরা সারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুল, হে আমার হাবিব, হে আমার মাহবুব, আপনি বিশ্ববাসীদেরকে জানিয়ে দিন,
তোমরা কি আল্লাহর অনুগত্য করতে চাও? তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? তোমরা কি আল্লাহকে I love you যদি বলতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর আনুগত্য করো, আমি নবীকে ভালোবাসো, আমি নবীজি আদর্শ ধরো। তাহলে আমার আদর্শ ধরলে, আমার ইত্তেবা করলে, আমাকে যদি ভালোবাসো, তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর আনুগত্য হয়ে যাবে, ঠিক কি না?
বন্ধু জান আমার, ভাইয়ের আমার, এজন্যে নবীর আনুগত্য করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে পাবার জন্যে নাকি? বন্ধু জান আমার, ভাইয়ার আমার,
এজন্যে আমরা আল্লাহর আনুগত্য করব নবীজির তরিকায়। দো জাহানের বাদশা নবী উম্মতেরি জান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান, কোরআন সুন্নাহ পড়ে দেখো হাবিবের কি শান। মিরাজ রাতে আল্লাহ তাআলা বোরাক পাঠাইয়া অতিথি বানাইয়া নিলেন আরশে আলা, ঠিক কিনা?
সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের উপরে 25 জন সাহাবী, কয়জন? জোরে বলেন, 25 জন সাহাবী হাদিস বর্ণনা করেছে,
আমার নবীজির মেরাজ হয়েছে সশরীরে আল্লাহর সাথে।
আর এই মেরাজের মাসই এখন আমরা আছি, ঠিক কিনা বলেন?
বন্ধুজন আমার, ভাইয়ের আমার, কেন আল্লাহ বারবার তার হাবিবের শান বুঝায়? কেননা তার হাবিবের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যাবে, ঠিক কিনা? জোরে বলেন।
বন্ধু জান আমার, ভাইয়ের আমার, এজন্য নবীজির আনুগত্য করতে হবে, রাজি আছি? নবীজির আনুগত্য করব কিভাবে?
সাহাবীরা যেভাবে নবীজির আনুগত্য করেছে সেভাবে আমরা নবীজির আনুগত্য করব, রাজি আছি? জোরে বলেন। বন্ধুজান আমার, ভাইয়ের আমার, আমার দয়াল নবীজি, মায়ার নবীজি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুত তাইয়্যিবায় যখন অবস্থান করলেন, এইবার মদিনার ছোট ছোট বাচ্চারা
নবীজির কাছে আসলেন। আসার পরে সকলে নবীজিকে হাদিয়া দেয় এবং নবীজির আদর্শ শিখে
এরপরে তারা বাড়িতে বাড়িতে চলে যায়।
এভাবে নবীজির কাছ থেকে আদর্শ নিতে। কিন্তু আমার এই যুগে কি নবী আছে? কথা বলেন, নবী নাই, কিন্তু উলিল আমর আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আছে, ঠিক কিনা বলেন? এজন্যে যদি উলিল আমর আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আনুগত্য করতে পারি, যেই আনুগত্য কোরআন সুন্নাহ সূত্র অনুযায়ী আছে, ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফাকে মানি না, তার সূত্রকে মানি, তার সূত্র যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়, ঠিক কিনা? আমরা ব্যক্তির পূজা করি না, ঠিক কিনা বলে? আমরা ইমাম আজমের সূত্রকে আমরা আনুগত্য করি, ঠিক কিনা বলে? যেই সূত্র দয়াল নবী পর্যন্ত, নবীজির সূত্র আল্লাহ পর্যন্ত, ঠিক কিনা? এজন্যে আমাদের সকলকে নবীজির আনুগত্য করব যেভাবে সাহাবীরা আনুগত্য করেছে, ঠিক কিনা বলে? আসন বন্ধু জান আমার, ভাইয়েরা আমার, আমি শুধু আনুগত্যের কথা বলেছি, আর আনুগত্য ইবাদত, ইবাদতের রূপগত্য হচ্ছে কর্ম। কর্ম যদি ভালো হয় সব ভালো হবে, ঠিক কিনা? সাহাবা আজমাইন কর্ম ভালো করেছে, তারা দুনিয়ায় বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। যারা কর্ম ভালো করে নাই তারা দুনিয়ায় বসে সার্টিফিকেট পায় না। বুঝাইল উৎপাত সাহেব, ঠিক কিনা? তারা কর্ম ভালো করে নাই, আনুগত্য ভালো করে নাই, এজন্যে তাদের স্থান হবে জাহান্নামে, ঠিক কিনা? আর আবু বকর, ওমর, ওসমান, আলী এরা নবীজির আনুগত্য করেছে, কর্ম ভালো করেছে, এজন্যে দুনিয়ায় বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, জান্নাতের সুঘ্রাণ পেয়েছে, ঠিক কিনা? এজন্যে
দুইটা ওয়াকিয়া আমি মধ্যম রেখে এসেছি, এই দুইটা শেষ করার পরে আমি আজকে আলোচনা ইতি করব, কেননা সময় বেশি হয়ে গেছে, ঠিক কিনা?
আমি তো আগেই বলেছি, কেননা আমি ছিলাম একদম প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আলোচনা করে চলে গেছে। এরপর আমি ছোট মানুষ, আমার আপনাদের উপরে উঠাই রাখছে। এখন আমি যতটুকু চেষ্টা করেছি, এতে অনেকে খুশি হবে, অনেকে বেজার হবে, ঠিক কিনা বলেন? আমি যে কথাগুলো বলেছি, এটা কে বেজার হলো আর কে খুশি হলো এজন্য বলি নাই, বলছি একমাত্র আমার আল্লাহ, তার হাবিব, তার রসুলকে খুশি করার জন্য, ঠিক কিনা? আমার হাজিরা হবে আল্লাহর কাছে, ঠিক কিনা? কোন মানুষের কাছে হাজিরা হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি কেমন করে জানতে পারলেন আমার উজু ছুটে গেছে? কয়, আমি দেখেছি, আমি সামনেও যেভাবে দেখি পিছনেও সেভাবে দেখি, তুমি উজু ছুটে গেছে। আর নামাজের ভিতরে জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু বকর আপনার প্রেমে কাঁদে, আপনার ইত্তেবার জন্য কাঁদে, আপনার পিছন থেকে নামাজ ছুটে যাবে এজন্য কাঁদে। নবী গো, আপনি একটু দেখিয়ে। নবী কেরাত বাড়াইয়ে দিয়েছে, সূরা মিলানো কি বাড়াইয়ে দিয়েছে। এইবার আবু বকর বলে, নবী গো, তাহলে তো আপনি এটাও জানবেন যে দুই ব্যক্তি পানি এবং তোয়াল্লা নিয়ে দাঁড়িয়েছিল, তারা কারা?
আমার দয়াল নবীজি, মায়ার নবীজি বলে, আবু বকর, একজন হলো জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, আর একজন হলো মিকাইল আলাইহি ওয়াসাল্লাম। তোমার নবীজিকে ভালোবেসেছো, তোমার নবীজির ইত্তেবার জন্য তুমি কাঁদা শুরু করেছো, কাঁদতে শুরু করেছো, সেই কাঁদনটা আল্লাহর কাছে ভালো লেগেছে, এজন্যে আল্লাহ জিব্রাইল আমিন তোমার খেদমতে পাঠিয়েছে।
সাহাবা আজমাইন আল্লাহর ইত্তেবা যেভাবে করতেন, হাবিবুল্লাহকে পাওয়ার জন্য হাবিবুল্লাহর আদর্শ সেভাবে ধরতেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেদমত দ্বারা খেদমতদার বানিয়ে দিয়েছেন সাহাবাদের পিছনে ফেরেশতাদেরকেও। আর আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো রোজা রাখি, আমরা তো হজ করি, আমরা তো যাকাত দিই, কিন্তু আমাদের পিছনে কেন ফেরেশতাদের সহযোগিতা পাই না, ঠিক কিনা? তাহলে আমাদের ভিতরে ঘাবলা আছে কিনা বলেন? এজন্যে সাহাবারা যেভাবে নবীর আনুগত্য করেছে, আল্লাহর আনুগত্য করেছে, সেভাবে আমরা আনুগত্য করবো ইনশাআল্লাহ।